প্রচণ্ড ভাঙা রাস্তা। যত সামনে যাব তত ভয়াবহ রাস্তা। মেরুন থেকে বাঘাইছড়ি যাওয়ার পথে এটাই সবথেকে ভয়াবহ রাস্তা। এই রাস্তাটি সংস্কার করা খুবই প্রয়োজন। আর এই রাস্তা যদি ঠিক করা হয় তাহলে এই দুই উপজেলার মানুষের যাতায়াতের খুবই উপকার হবে। মেইন সড়ক দিয়ে যাতায়াত করতে যেখানে 50 কিলোমিটার, এখান দিয়ে মাত্র 7 কিলোমিটার।
এখান দিয়ে আবার কিছুটা রাস্তা ভালো, তারপরে একদম যেন ভালো তা বলা যাবে না। এখান দিয়েও ভাঙা, সামনে আরও ভয়াবহ ভাঙা আছে। আসলে এই পাহাড়ি অঞ্চলে চলাচল করতে হলে এর থেকে ভালো কোনো রাস্তাও পাওয়া যায় না, কারণ এটা খুবই দুর্গম এলাকা, এলাকায় যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। সরকার এদিকে কোনো নজরই দিচ্ছে না। এই রাস্তাটা যদি কমপ্লিট হয়ে যায়, যদি কখনো হয়, তাহলে দুই এলাকার মানুষের যাতায়াতে অনেক অনেক উপকার হবে। শিক্ষা ব্যবস্থার জন্য অনেক উন্নত হবে, যাতায়াত ব্যবস্থা, ব্যবসা সব দিকেই অনেক ভালো হবে আর কি, সরকার যদি কখনো নজর দেয়। যেমন এই রাস্তাটাও অনেক ভয়াবহ, এই রাস্তাটায় অনেক দুর্ঘটনা ঘটে এখানকার। কেউ জানে না যে রাস্তা ভাঙা, যে যে ব্যাপারে আসে আর এখানে এসে দুর্ঘটনা হয়। এগুলো সব চাকমাপাড়া, আশেপাশে যা আছে সব চাকমাপাড়া। এখন যে জায়গাটায় যাব, যে জায়গাটা একটা পাহাড় নামবো, এটা হয়েছে বর্ষাকালের জন্য সব থেকে রিস্কের একটা জায়গা। এখানে যেন কত দুর্ঘটনা ঘটে বলার বাইরে। এই নামন্তিটা এটা মারাত্মক মানে পিছলে হয়ে যায় বর্ষাকালে, বাইক নিয়ে কিছুতে ওঠা যায় না, অনেক কষ্ট হয় মানুষের। আর যদি কোনো অসুস্থ রুগী হয়, মানে ওকে সেই 50 কিলোমিটার ঘুরে তারপর মেডিকেলে নেওয়া লাগে, এছাড়া কোনো উপায় নেই। আর এখানে তামাকের সিজন শুরু হলে যেদিকে চোখ যাবে শুধু তামাক আর তামাক। এই এলাকার প্রধান চাষই হলো তামাক চাষ। বৎসরে একবার এই চাষ হয়, সেটা তামাক করে। তামাক না করলে যদি অন্য শাকসবজি বা ধান এসব যদি করতে চায়, তাহলে ওনারা যেই টাকা পাবে এই টাকা দিয়ে পুরো বছর চলার মতো হবে না।
এখন যে টিলাটা উঠবো এখানে বর্ষা আর শীত নাই, সব সময় পিছলে থাকে। এবং কি আজকে সকালেও একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছি আমি এখানে, এই যে এই টিলাটা ওঠার সময়। এটা কুয়াশা একদম পিছলে হয়ে থাকে। এই যে এখনো রাস্তার দুই ধারে কাদা দেখা যাচ্ছে, কুয়াশায় ভিজলে মারাত্মক পিছলে হয়ে যায়, তখনই দুর্ঘটনাগুলো ঘটে। Ei gurobo ki gorot? Sini hi? হ্যাঁ? হ্যাঁ। তুকমা, তুকমা। এই মেয়েটা, চাকমা মেয়েটা তুকমা তুলতেছে এখানে। এগুলা সেগুন বাগান, সেগুন গাছ। এই গাছের অনেক মূল্য। কতটা ভয়াবহ রাস্তা দেখুন। যারা পাহাড়ি এলাকায় বাইক চালানোর কোনো এক্সপিরিয়েন্স নাই, তাদের জন্য খুবই দুর্ঘটনা ঘটার জন্য যথেষ্ট এই রাস্তাগুলা। এই জায়গায় জায়গায় মাটি দিয়ে বাইক চলাচলের উপযোগ করে রাখছে। আর মাটি যদি না দেয়, ইটগুলোও খুলে যাবে। এইখানকার রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। দুই পাশে জঙ্গল, পাহাড়ি অঞ্চল, আর বিশেষ করে পাহাড় আমার অনেক প্রিয়, অনেক প্রিয়। আমি মহান আল্লাহকে অনেক ধন্যবাদ জানাই, আল্লাহর কাছে অনেক শুকরিয়া, লাখো কোটি শুকরিয়া যেন আমার জন্মটা এই পাহাড়ে হয়েছে, এই পাহাড়ি এলাকায় আমি বসবাস করি। ক্যাম্পে যাইতেছি।
এরকম রাস্তা হলেও অনেকটা ভালো লাগে। ভাঙাচোরা হলে ক্লাচ ব্রেক করতে করতে হাতগুলা ব্যথা হয়ে যায়। মানে এমনি শীতের কাল, শীতের কালে এভাবেই বাইক চালানো অনেক টাফ। তার মধ্যে যদি রাস্তা ভাঙা হয়, হাত প্রচণ্ড ব্যথা করে। আর এমনিতে আজকে আমি একটা ফল্ট করছি, হ্যান্ড গ্লোভস না নিয়ে চলে আসছি। এটা একটা বোকামি ছিল, এই কাজটা করা উচিত না। বাইক চালানোর সময় অবশ্যই সেফটি ফার্স্ট, সেফটি ছাড়া বাইক চালানো মোটেই উচিত না। দেখেন রাস্তা কি ভয়াবহ, ইট সব চলে গেছে বৃষ্টির পানিতে। হ্যাঁ, পাহাড়ি পাড়া শেষ, এখন বাঙালি পাড়া। এগুলো বাঙালি বাড়ি, মুসলিম সবাই। সামনে একটি অ্যাম্বুলেন্স, হয়তোবা কোনো রোগী আসা হয়েছে। ভয়াবহ রাস্তার প্রায় শেষ প্রান্তে আমরা। শেষ, চলে আসছি মেইন রোডে, মেইন সড়কে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।